ইটালি থেকে আপনার কলফ বাদান্তে বা ডোমেস্টিক ভিসা ফুলুসি ছাড়া বা ইটালি গভর্নমেন্টের ডিক্লেয়ার ছাড়া কি আসা যায় কিনা সে ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো রাসেল ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে ভাইয়া দাদা কলফ বাদান্তে বা ডোমেস্টিক ভিসা, উনি কল লেখছে, কল না কথাটা কলফ বাদান্তে হবে, কলফ বাদান্তে বা ডোমেস্টিক ভিসা আপনার ফুলুসির ডিক্লেয়ার ছাড়া, যে গভর্নমেন্ট যে ডিক্লেয়ার করে সেই ডিক্লেয়ার ছাড়া কি আসা যায় কিনা কোনোভাবে? না রাসেল ভাই, সত্যি কথা বলতে কি ইটালিতে আপনার কলফ বাদান্তে, আপনার কৃষি ভিসা, তারপরে স্পন্সর ভিসা, ডোমেস্টিক ভিসা, যেটাই বলেন না কেন আপনার গভর্নমেন্টের ডিক্লেয়ার বা পুলিশ ছাড়া কোনোভাবেই ইটালিতে আসা সম্ভব না। এটা আসলে এই প্রক্রিয়াটা আপনার ইটালিতে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হলে অবশ্যই ফুলুসির ডিক্লেয়ার নিয়ে আসতে হবে এবং ফুলুসি ডিক্লেয়ার যখন দেয় ক্লিক দিয়ে থাকে, আপনার প্রি কমপ্লিশন থাকে, সব কিছু কমপ্লিট করে আবেদন করার পর আপনি নুলস্তা পাওয়ার পরে ইটালি এম্বাসি যাওয়ার পরে সেই প্রক্রিয়াতে আপনি কিন্তু ওয়ার্ক পারমিটের জন্য আপনার ভিসাটা দেয়। তো এছাড়া আদারওয়াইজ আপনি ইটালিতে কলফ বাদান্তে ডোমেস্টিক এগ্রিকালচার বলেন, তারপরে স্পন্সর বলেন, যে কোনো ক্যাটাগরি হোক না কোনোভাবে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আপনার ইটালির ফুলুসির ডিক্লেয়ার ছাড়া আসা সম্ভব না। এটা কোনোভাবেই সম্ভব, এটা টোটালি ইম্পসিবল। এছাড়া আপনি যদি আপনি আসতে চান ইটালিতে, সেছাড়াও আপনার আরও দুইটা ওয়ে আছে ইটালিতে আপনি আসার, সেটা আপনার কোনো রকম গভর্নমেন্টের ডিক্লেয়ার লাগে না, ফুলুসি লাগে না। সেটা হলো এক নম্বর হলো আপনার যেটাকে বলে আমরা ট্যুরিস্ট ভিসা। যদি কারো বাংলাদেশে এমন কোন অ্যাসেট থাকে, তার যদি ট্রাভেল করার অভ্যাস থাকে, বিভিন্ন দেশে ট্রাভেল থাকে, তার পাসপোর্টে যদি সেই ট্রাভেলের আপনার ভিসা থাকে, যে বিভিন্ন দেশ ঘুরছে, সে আসলে অরিজিনাল প্রকৃত ট্রাভেলার কিনা সেই এভিডেন্সগুলো সে শো করতে পারে। ইটালিয়ান নাম্বারটা যদি আপনার ভিসা নিয়ে আসতে পারেন তাহলে এখানে আপনি নিয়মিত হতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে, নিয়মিত হইতে হলে অবশ্যই আপনার ভিসার মেয়াদটা 90 দিন হইতে হবে। যদি আপনার 90 দিনের ভিসার মেয়াদ থাকে, ইটালিতে আসার পর যে কোনো লয়ারের মাধ্যমে আপনি যদি বলেন যে আমি ইটালিতে থাকতে চাই কোনোভাবে, সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে একটা সময় পার হওয়ার পর আপনি এখানে নিয়মিত হইতে হবে। আরেকটা ওয়ে হলো আপনার, যেটা হলো আপনার ইনভেস্টমেন্ট ভিসা। আপনি যদি বাংলাদেশে প্রচুর টাকা থাকে, আপনি ব্যবসা করেন বিভিন্ন দেশে, আপনি যদি চিন্তা করেন যে না আমি বাংলাদেশের বাইরেও আপনার একটা সেকেন্ড হোম রাখতে চান, সত্যি কথা বলতে আমি যদি ইটালি নিয়ে কথা বলি, আমি যেহেতু ইটালি নিয়ে কথা বলি, আমি যদি বলেন যে আপনি যদি মনে করেন যে আপনি ইটালিতে সেকেন্ড হোম তৈরি করতে চান, আপনি অবশ্যই আপনার যে এভিডেন্সগুলো আছে, ব্যবসায়িক আপনি আপনার সফল ব্যবসায়ী, আপনার সবকিছু ঠিক আছে, আপনার টাকা আছে প্রচুর, আপনি ইটালি এম্বাসি নিজে নিজে আবেদন করে আপনার প্রথমে তো ট্যুরিস্ট বিষয় দিব, এটা অবশ্যই আপনার ব্যবসায়িক হিসাবে আসবেন আপনার ট্যুরিস্টে। আসার পরে যে কোনো একটা লয়ারের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন, সেখানে কিন্তু আপনার 90 দিনের মতন একটা ধরাবাঁধা নিয়ম থাকে। যাই হোক, তো আসার পরে উকিলের মাধ্যমে আবেদন করতে পারেন যে আমি ইটালিতে আমি ইনভেস্ট করতে চাই, সেটা হতে পারে 40, 50, 60, 70 হাজার, যে কোনো একটা রেঞ্জ থাকতে পারে আপনার ব্যবসায়িক হিসাবে। সেটা আপনি নিজে নিজে উকিলের মাধ্যমে বলতে পারেন যে আপনি একক ব্যবসা হিসেবে আবেদন করতে পারেন। আর এমন হতে পারে কারোর সঙ্গে পার্টনারশিপে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পার্টনারশিপে যাওয়াটা বেশি বেটার, কারণ পার্টনারশিপের তার সব কিছু ব্যবসায়িক জিনিসগুলো এস্টাবলিশড এখানে, আর আপনি নতুন করে তৈরি করবেন, সেক্ষেত্রে পার্টনারশিপে গেলে বেশি ভালো হয় আপনার নিয়মিত হওয়ার জন্য, ইটালিতে কাগজ পাওয়ার জন্য। তো আপনি যদি চান যে এখানে আপনি ইনভেস্ট করবেন, সেই ইনভেস্টের উপরে ভিত্তি করে কিন্তু একটা ছোট্ট কথা আছে, সেই ইনভেস্টের উপরে ভিত্তি করে আপনাকে অবশ্যই এমন একটা দেখাতে হবে, ইনভেস্ট দেখাতে হবে, এমন একটা কর্ম দেখাতে হবে, এমন একটা কাজ দেখাতে হবে, সেই কাজে যাতে এক দুইজনে আপনি কর্মী হিসাবে নিয়োগ দিতে পারেন সেই ব্যবসায়।
সেই যখনই আপনি কর্মী হিসাবে নিয়োগ দেওয়ার অ্যাবিলিটি থাকবে, আপনার প্রতি রেঞ্জ ঠিক থাকবে, আপনি ইনভেস্টমেন্টের টাকা ঠিক থাকবে, সব কিছু রেগুলার যখন করবেন সেই উকিলের মাধ্যমে আপনি একটা ওয়ের পরে আপনি অবশ্যই এখানে নিয়মিত হওয়ার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ইটালি থাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে আপনার ফুলুসের ডিক্লার বা এখানে গভর্নমেন্ট ডিক্লার নিয়ে আসতে হবে না। আপনি নর্মালি ইনভেস্টমেন্ট ভিসার জন্য ওখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে আইসে এখানে নিয়মিত হওয়ার জন্য উকিলের মাধ্যমে আবেদন করে ইনভেস্ট করে এখানে নিয়মিত আপনি থাকতে পারবেন, ফ্যামিলি আনতে পারবেন, বাড়িঘর কিনতে পারবেন, সবকিছু এভরিথিং সবকিছু করতে পারবেন। এখানে যারা প্রতিটা মানুষ যারা নিয়মিতভাবে থাকে সেই ওয়েতে আপনি অবশ্যই পারবেন। তো ওই রাসেল ভাইয়ের যে প্রশ্নটা ছিল যে কলফ বাদান্তে বা এই জাতীয় কিছু বা ডোমেস্টিক ভিসা বা স্পন্সর ভিসা কিছু ভিসা, ভাই না, সত্যি কথা কোনোভাবেই আপনি আসতে পারবেন না। শুধু এই দুইটা ওয়ে আছে, ট্যুরিস্ট ভিসা অথবা ইনভেস্টমেন্ট ভিসা, কোনো রকম কোনো ডিক্লার লাগবে না। রাসেল ভাই আশা করি আপনি বুঝতে পারছেন। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।